নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পুত্রদা একাদশীর মাহাত্ম্য ও নিয়ম, পালনের সময় ও নিয়ম, পুত্র সন্তান লাভের সর্বশ্রেষ্ঠ উপায় এবং এই পুত্রদা একাদশীর দিন কি কি খাবেন এবং কি কি করবেন, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পৌষ পুত্রদা একাদশী 2025। একাদশীতে ভগবান বিষ্ণুর উপাসনা করা জীবনের সমস্ত ঝামেলা দূর করে এবং ধার্মিকতার ফল দেয়। সারা বছর 24টি একাদশী উপবাস পালন রয়েছে। স্বাস্থ্যমতে যারা ভক্তি সহকারে একাদশীর উপবাস পালন করেন তারা সর্বোচ্চ প্রাপ্তি লাভ করেন। নতুন বছর 2025 শুরু হয়েছে। চলুন জেনে নেওয়া যাক বছরের প্রথম একাদশীর উপবাস কিভাবে করবেন। বন্ধুরা, নতুন বছরের প্রথম একাদশী হবে পৌষ পুত্রদা একাদশী, যা 2025 সালে 10ই জানুয়ারি পালন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যারা একাদশীর উপবাস করেন তারা সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পৌষ পুত্রদা একাদশীর 2025-এর সময় কবে থেকে শুরু হচ্ছে এই একাদশী। বলা হয়েছে পৌষ মাসের শুক্লপক্ষ পুত্রদা একাদশী 9 জানুয়ারি 2025 তারিখে ঠিক দুপুর 12টা বেজে 22 মিনিট থেকে শুরু হবে এবং 10ই জানুয়ারি 2025-এ সকাল 10টা বেজে 19-এ শেষ হবে। পূজার মুহূর্ত সকাল 8টা বেজে 34 মিনিট থেকে এবং সকাল 11টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই সময়টা হলো পূজার মুহূর্ত। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালনের সময়। পৌষ পুত্রদা একাদশীর উপবাস 11ই জানুয়ারি 2025 তারিখে সকাল 7টা বেজে 15 মিনিট থেকে ঠিক সকাল 8টা বেজে 21 মিনিটের মধ্যে ভেঙে যাবে। দ্বাদশী তিথি শেষ হবে একই দিনে সকাল 8টা বেজে 21 মিনিটে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কিভাবে একাদশীর উপবাস পালন করবেন।
একাদশীতে প্রথাটি হলো নির্জল উপবাস পালন করা। যাই হোক, অনেকে হয়তো এই নির্জলা উপবাস করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কিছু ফল এবং দুধ অবশ্যই খেতে পারেন। এই জিনিসগুলি খেয়ে আপনারা এই উপবাস রাখতে পারেন বা পালন করতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কেন পৌষ পুত্রদা একাদশীর উপবাস পালন করা হয়। বলা হয়েছে একাদশীর উপবাসটি দেবী একাদশীকে উৎসর্গ করা হয়, যার আবির্ভাব ও একাদশী তিথিতে হয়েছিল। ভগবান বিষ্ণু এবং তার একাদশীর নাম দিয়েছিলেন এবং তাকে আশীর্বাদ করেছিলেন এই বলে যে কেউ এই দিনে উপবাস পালন করবে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করবে, সে পাপ থেকে মুক্তি হবে এবং উচ্চতম স্থান অর্জন করবেন। পৌষ পুত্রদা একাদশীর উপবাস বংশের আশীর্বাদ এবং সন্তানদের মঙ্গল কামনায় পালন করা হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পুত্রদা একাদশী কি। একাদশী ভগবান শ্রী বিষ্ণুর খুব প্রিয়। নাম অনুসারে পুত্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ পুত্র। পুত্রদা একাদশী ভক্তদের, বিশেষভাবে বিবাহিত দাম্পত্যদের একটি সন্তানের আশীর্বাদ পাওয়ার সুযোগ দেয়। অধিকন্ত নিঃসন্তান এবং দম্পতিদের সুখী পিতৃত্ব পেতে ভগবান বিষ্ণুর উপাসনা করার পরামর্শ দেওয়া হয় এই পুত্রদা একাদশীর দিন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পুত্রদা একাদশীর আচার ও পালন কিভাবে করবেন। প্রথমত, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। আপনার স্নান আচার আছে, সেই কারণে অবশ্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা ভগবান শ্রী বিষ্ণুর একটি বিগ্রহকে আপনারা একটি লাল রং বা হলুদ রঙের কাপড়ের উপরে অবশ্যই বসাবেন। এছাড়াও মূর্তি অর্থাৎ ভগবান বিষ্ণুর বিগ্রহ সামনে অবশ্যই রাখবেন ফুল, অক্ষত, কুমকুম, চন্দন এবং একটি অবশ্যই প্রদীপ জ্বালাবেন। এবং তারপর শেষে আপনারা অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং সারাদিন ভজন কীর্তন করুন। দিনের পরে ফল এবং দুধের দ্রব্য দিয়ে আপনারা সারাদিন উপবাস শেষ করার পরামর্শ দেওয়া হয়। বিপরীতভাবে একজনকে এই একাদশী কোনো ধরনের আসক্তিমূলক কার্যকলাপে লিপ্ত না হওয়ায় এবং রসুন, পেঁয়াজ এবং ভাত খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
আপনারা চেষ্টা করবেন এই একাদশীতে অবশ্যই কিছু ফল এবং দুধ খেয়ে এই উপবাস পালন করার। কিন্তু ভুল করেও আপনারা রসুন, পেঁয়াজ, ভাত একেবারেই খাবেন না এবং পরিবারের কাউকে ভুলেও দেবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পুত্রদা একাদশীতে কি খাওয়া যাবে। তবে এই একাদশী ছেলে বা মেয়ে উভয় করতে পারবেন। এই একাদশী পালন করার ফলে আপনাদের জীবনে সুখ শান্তি বিরাজ করবে। এই একাদশী পালনের সময় ফল, বিভিন্ন শাকসবজি, দুধ খাওয়া যেতে পারে। তবে একাদশীতে পঞ্চরবি শস্য থেকে বিরত থাকার পরামর্শ সর্বদাই দেওয়া হয় এবং যে সকল জিনিস নিষিদ্ধ সেগুলি জেনে নেওয়া যাক। যেমন যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ ডাল, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, যেমন মটরশুঁটি, বটবটি এবং শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। উপযুক্ত পঞ্চ রবি শস্য যে কোনো একটি একাদশী গ্রহণ অর্থাৎ একাদশীর ব্রত নষ্ট করতে পারে। সেই কারণে এই সকল খাবার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এছাড়াও বন্ধুরা, পৌষ পুত্রদা একাদশীর দিনে সন্তান লাভের জন্য সন্তান গোপাল মন্ত্র জপ করতে হবে। সেই সঙ্গে পঞ্চপ্রচার পূজার 5 প্রকার উপকরণ গন্ধ, পুষ্প, ধূপ, প্রদীপ ও নৈবেদ্য পদ্ধতিতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। এতে সাধকের সকল ইচ্ছা পূরণ হবে বলে মনে করা হয় এবং এর ফলে সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। সেই কারণে আপনারা সন্তান গোপালের মন্ত্র অবশ্যই জপ করবেন। এবার জেনে নেওয়া যাক এই একাদশীর দিনে কি কি করা যাবে না। প্রথমত, এই একাদশীর উপবাস করে আপনারা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না বা তর্ক করবেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবার সাথে মিলেমিশে থাকার এবং সবাইকে ভালোবাসার। এছাড়াও যদি কোনো অসহায় মানুষ আপনার কাছে এসে কিছু সাহায্য চায়, অবশ্যই আপনারা কিছু সাহায্য করবেন এই একাদশীর দিনে বা এই একাদশীর উপবাস করে। এছাড়াও বন্ধুরা, এই একাদশী রেখে অর্থাৎ এই পুত্রদা একাদশী রেখে আপনারা কিন্তু কোনোভাবেই শ্যাম্পু সাবান একেবারেই করবেন না বা চুল পরিষ্কারও করবেন না।
এই সকল জিনিস এই একাদশীতে অবশ্যই নিষিদ্ধ রয়েছে। সেই কারণে চেষ্টা করবেন অবশ্যই এই নিয়ম মেনে চলার, তবেই আপনাদের এই পুত্রদা একাদশীর উপবাস বা পালন অবশ্যই পূরণ হবে। এছাড়াও হাতের নখ বা পায়ের নখও একেবারেই এই একাদশীতে কাটবেন না। এই নিয়মগুলি মেনে যদি এই পুত্রদা একাদশী পালন করা যায়, অবশ্যই ভগবান বিষ্ণুর কৃপা বা আশীর্বাদ আপনার উপরে পড়বে। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।